রাজ্যের সমস্ত জেলা সদর দফতর, মহকুমা সদর দফতর এবং সংযোগহীন জনবসতি এলাকাগুলি ডাবল লেন রাস্তা সহ জাতীয় সড়কের সাথে সংযুক্ত করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। এছাড়া আগরতলা শহর এলাকায় ভারতমালা স্কিমের অধীনে প্রস্তাব করা হয়েছে প্রায় চারশো উনপঞ্চাশ কিলোমিটার একটি রিং রোডও। বর্তমানে রাজ্যের পূর্ত দপ্তরের অধীনে মোট রাস্তার দৈর্ঘ্য প্রায় দশ হাজার ছশো আঠেরো দশমিক চারশো তেইশ কিলোমিটার, যার মধ্যে এক হাজার সাতান্ন কিলোমিটার রয়েছে জাতীয় সড়ক। এর মধ্যে একশো একাত্তর কিলোমিটার রয়েছে বড় জেলা সড়ক। অন্যান্য জেলা সড়ক রয়েছে চারশো তিরাশি কিলোমিটার। শহরের রাস্তা রয়েছে এক হাজার একশো সাতষট্টি কিলোমিটার এবং গ্রামীণ সড়ক রয়েছে আরও সাত হাজার সাতশো চল্লিশ কিলোমিটার। ত্রিপুরায় জাতীয় সড়কের বিস্তৃতি প্রায় নশো তেইশ কিলোমিটার। আরও চারটি অতিরিক্ত জাতীয় সড়ক নির্মাণ করা হবে, যা হবে প্রায় দুশো উনত্রিশ কিলোমিটার। নশো তেইশ কিলোমিটার জাতীয় সড়কের মধ্যে ইতিমধ্যে ডাবল লেনে উন্নীত করা হয়েছে পাঁচশো নয় কিলোমিটার। রাজ্যের সমস্ত জেলা সদর, মহকুমা সদর এবং সংযোগহীন জনবসতি এলাকাগুলি সংযুক্ত থাকবে ডাবল লেন জাতীয় সড়কের সাথে। আগরতলা শহর এলাকার জন্য ভারতমালা স্কিমের অধীনে প্রায় চারশো উনপঞ্চাশ কিলোমিটার রিং রোড প্রস্তাবিত রয়েছে। প্রস্তাবিত এই পরিকল্পনায় আগরতলা বাইপাস খয়েরপুর থেকে আমতলী এবং পূর্ব বাইপাস লেম্বুছড়া থেকে খয়েরপুর এবং ওয়েস্টার্ন বাইপাস লেম্বুছড়া থেকে বিস্তৃত রয়েছে আমতলী পর্যন্ত। এছাড়া কুমারঘাট, ধনপুর, মনু, আমবাসা, তেলিয়ামুড়া, রানীর বাজার ও জিরানিয়ায় নির্মাণ করা হবে বাইপাস। এই সবগুলি প্রকল্পের দায়িত্ব রয়েছে কেন্দ্রীয় NHIDCL এর ওপর। কিন্তু রাজ্যের বেশ কয়েকটি স্থানে নবনির্মিত জাতীয় সড়ক এবং মহাসড়ক বারবার ভেঙে পড়ার পর ত্রুটিপূর্ণ নির্মাণের অভিযোগ রয়েছে NHIDCL এর ওপর। খোয়াই, কমলপুর, আগরতলা, উদয়পুর, বড়মুড়া, উদয়পুর, সাবরুম, চুড়াইবাড়ি থেকে কুমারঘাট পর্যন্ত প্রায় ষাট কিলোমিটার আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল দশায় রয়েছে। খো
দুই ঘন্টায় আওয়া যায় এই কুমারঘাট থেকে। এই রাস্তা অনা অঞ্জানা পাঁচ ঘন্টা, এত গাতা, এত রাস্তা মানে খুব খারাপ। ওই আর দুটো বছর দুই বছর ধরে এরকম চলতেছে। কাজ করলে কি হবে, কাজ ওই করে যায় এক মাসও জানা খারাপ হয়ে যায়। গাড়ি চালাতে সমস্যা, গাড়ি মেনটেন্স লাগে, টায়ার টায়ার লাগে, টায়ার ফাটে, ফাতি ভাঙে। জাতীয় সড়ক এটা ত্রিপুরা লাইফ লাইন। এখান থেকে তো আপনার একবারে কুমারঘাট পর্যন্ত, কুমারঘাট আগ পর্যন্ত খারাপ, কুমারঘাটের পরে কিছু।
উত্তর পূর্বের রাজ্যগুলিতে মহাসড়ক নির্মাণের গতি বাড়ানোর জন্য দু হাজার পনেরো সালে নির্মাণ করা হয়েছিল NHIDCL। বেশিরভাগ ক্ষেত্রেই দুর্বল কাজ এবং ইঞ্জিনিয়ারিং কোড অনুসরণ করা হয়নি বলে অভিযোগ রয়েছে NHIDCL এর বিরুদ্ধে, যা পার্বত্য অঞ্চলে বজায় রাখার পরামর্শ দিয়েছিলেন বিশেষজ্ঞরা। নির্মাণের দুই থেকে তিন বছরের মধ্যে আগরতলা সাবরুম জাতীয় মহাসড়ক, আগরতলা কৈলাসহর ভায়া খোয়াই এবং কমলপুর জাতীয় মহাসড়ক, আগরতলা চুড়াইবাড়ি জাতীয় মহাসড়কের বিভিন্ন স্থানে দেখা দেয় ভাঙন, যা সময়ে সময়ে সংস্কার করলেও তাতেও উঠে আসছে নিম্নমানের কাজের অভিযোগ।
শুধু তাই নয়, জাতীয় সড়ক এবং মহাসড়ক নির্মাণের বরাত পাবার পরেই সেগুলির নির্মাণ এবং সংস্কারের দায়িত্ব সাব কন্ট্রাক্টরের হাতে তুলে দেয় NHIDCL, যেখানে এর সকল সাব কন্ট্রাক্টরদের আর্থিক সঙ্গতি নিয়ে বরাবরই উঠে আসছে প্রশ্নচিহ্ন। প্রেক্ষিতে একদিকে যেমন হচ্ছে নিম্নমানের কাজ, অপরদিকে অর্থের অভাবে কোনো কোনো স্থানে বন্ধ থাকে কাজ। ত্রিপুরায় রাস্তা নির্মাণের সময় ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুসরণ করেনি NHIDCL. ক্রমাগত এই অভিযোগের কারণে সম্প্রতি কেন্দ্রীয় সরকারের একটি প্রতিনিধি দল রাজ্য সফর করে সরেজমিনে পর্যবেক্ষণ করে গেছেন সার্বিক বিষয়। এক্ষেত্রে গুণমান বজায় রেখে জাতীয় সড়ক এবং মহাসড়ক নির্মাণের কাজ পর্যবেক্ষণের জন্য উপযুক্ত মনিটরিং ব্যবস্থাপনা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। Bureau report, News Now.